লোহা তো নয় টাকা দিয়ে বানানো জেলখানা,
জেলখানাতে শ্রম দিতে হয় আমায় ষোলো আনা।
গরিব হওয়ার অপরাধে জেলখানাতে আসি, দামের দামে শ্রমের দামে ফোটাতে যে হাসি, মায়ের মুখের হাসি, তাই জেলখানাতেই আসি। কালকে কয়বার কইছি এই গোশ ভিজানোর কথা। এ বাড়া গলবে নে কোন সময় আর খাবা নে কোন সময়?
আধা ঘন্টার ভিতরে পাকাইতেছি।
আধা ঘন্টার মধ্যে গলে যাবে না? এত রে কই লজ্জা শরম নেই। পঞ্চাশ বার কইছি কালকে যে মুন্না জিহাদ ফ্রিজিতে গোশ বাইরে ভিজাই থিয়ে যায়।
তাহলে ভাই আমি শুনি নাই, জিয়াতে শুনছে।
রাত তিনটে পর্যন্ত সেটিং ঠাপাবা, আর সকালে মোটামুটি ঘুমের উঠে মুত আরো টাইম পাও না, যাইয়ে মারো দৌড়। আরে এখন কোন সময় গলবে না আর কোন সময় খাবা নি।
আধা ঘন্টা, আধা আধা ঘন্টার ভিতরে পাকাইতেছি।
আবার তোমাকে তো মুখ খারাপ করে কিছু করার কথা নেই, আজকে আধা ঘন্টার মধ্যে খাবা নেই।
ওরা কেন?